আজকে এমন একটা বিষয় নিয়ে বয়ান করা হবে, যাদের সম্মান সম্পর্কে আল্লাহ কোরআনুল কারীমে বয়ান করেছে, যাদেরকে ভালোবাসার জন্য আল্লাহ হুকুম করেছেন, যাদেরকে ভালোবাসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। যেমনি করে নবীকে মহব্বত করা ইমানি দায়িত্ব ফরজ, তেমনিভাবে নবীর আহলে বায়াত পাক পাঞ্জাতনকে ভালোবাসা লাগবে। এই জন্য বাজান, নামাজ পড়তে গেলে তাশাহুদের মধ্যে সালাম না দিলে নবীকে আপনার নামাজ হয় না, তাশাহুদ হবে না। যেমনি করে নামাজ পড়তে গেলে দরুদ ইব্রাহিম দরুদ শরীফ না পড়লে নামাজ হবে কি হবে না? নামাজ বাজানো হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে একটু ব্যতিক্রম একটু আলোচনা হবে, বলেন আল্লাহু আকবার। বাজান গভীর মনোযোগ, কেন আমরা আহলে বায়াতের পাগল, পাকে পাঞ্জাতনের পাগল? কেন সাহাবা কেরামগণ, আউলিয়া কেরামগণ কেন পাকে পাঞ্জাতনের জন্য পাগল? পাকে পাঞ্জাতনের পরিচয় আগে আপনাদেরকে দিব, তারপর মিন আলোচনার মধ্যে চলে যাব। বাজান, কোরআনুল কারীমের ভাষায় পাঁচজন ব্যক্তিকে আহলে বায়াত বলা হয়, বলেন মারহাবা। ওই পাঁচটা দেহ মুবারককে কোরআন হাদিসের ভাষায় বলা হয় আহলে বায়াত, আর উর্দুতে, উর্দু ফার্সিতে বলা হয় পাকে পাঞ্জাতন। ওই পাঁচটা দেহ মুবারককে বাজান পাকে পাঞ্জাতন বলা হয়। পাক অর্থ পবিত্র, পাক পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, স্তন মানে দেহ। পাঁচটা দেহ মুবারককে ফার্সি, উর্দু ফার্সি ভাষায় বলা হয় পাকে পাঞ্জাতন। জবান খুলে কি বাজান বলা যায় না আল্লাহু আকবার? আহলে বায়াত বলা হয় নবীর বংশধরকে, আহলে বায়াত বলা হয় নবীর পরিবারকে, আহলে বায়াত বলা হয়। নবীর পরিবারের সংখ্যা কম না বেশি? নবীর পরিবারের সংখ্যা তো বাজান বেশি, কিন্তু পরিবারের মধ্যে কে আপনার ঘনিষ্ঠ লোকও আছে। পরিবারের মধ্যে বাজান সবাই সবার কাছে আপন হতে পারে না। আল্লাহর হাবিবের কাছে সব চাইতে নবীর আহলে বায়াতের মধ্যে, নবীর পরিবারের মধ্যে যাদেরকে আহলে বায়াত বলে, আল্লাহ কালামে হাকিমের মধ্যে সম্বোধন করেছেন, রাসূল পাক সম্বোধন করেছেন, তাদেরকে ভালোবাসার জন্য আল্লাহ নিজে বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, যাদেরকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হবে, আমি নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। তোমরা আল্লাহকে ভালোবাসতে হলে আগে আমার আহলে বায়াতকে ভালোবাসা লাগবে, আহলে বায়াতকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হবে। আওয়াজ করে জবান করে কি বাজান বলা যায় না আল্লাহু আকবার? ওই আহলে বায়াত কেমন জিনিস? আহলে বায়াত কারা? আমি আহলে বায়াতের পরিচয় দিচ্ছি আপনাদেরকে আল্লাহর কালামের বিধান অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরার 23 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى. আল্লাহ রাব্বুল আলামিন নবীর আহলে বায়াতের পরিচয় দিচ্ছেন বাজান। আল্লাহ বলেন, কুল, হাবিব, ও নবী, আপনি বলে দেন, আসআলুকুম আলাইহি আজরা, ও নবী, আপনি বলে দেন, আমার গোটা দুনিয়াবাসী উম্মতের কাছে আমি নবী রহমাতুল লিল আলামিন 63 বছরের জিন্দেগিতে আমি তা তোমাদের কাছে কোনো বিনিময় চাই না, আমি নবী তোমাদের কাছে কোনো হাদিয়া চাই না। আল্লাহ বলেন, বন্ধু, আপনি দুনিয়াবাসীদেরকে বলে দেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আসআলুকুম আলাইহি আজরা, আমি নবী রহমাতুল লিল আলামিন 63 বছরের জিন্দেগিতে আমি বদরের যুদ্ধ করেছি, বদরের যুদ্ধের মধ্যে জয় লাভ করেছি, উহুদের যুদ্ধের ময়দানে নবীর দাঁত মোবারক শহীদ করেছেন। বলেন না আল্লাহু আকবার। নবী দ্বীনের জন্য কত কষ্ট করেছে। তাইফের ময়দানে নবী রহমাতুল লিল আলামিন দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নবী রহমাতুল লিল আলামিনকে কাফের বিধর্মীরা, ইহুদি খ্রিস্টানরা নবীকে কত কষ্ট দিয়েছে, কত আঘাত দিয়েছে। সিফফিনের যুদ্ধ করেছেন, হুদাইবিয়ার সন্ধি যুদ্ধ করেছেন। বাজান, আমার আল্লাহ বলেন, বন্ধু, আপনি 63 বছরের জিন্দেগিতে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে আপনি দ্বীনের দাওয়াত পৌঁছাই দিয়েছেন। ও নবী, মক্কার জমিনে আপনি কষ্ট করেছেন, মদিনার জমিনে আপনি কষ্ট করেছেন। ও নবী, আপনি বলে দেন, এ সমস্তর বিনিময়ে আমি কিছু চাই না, আমি নবী কিছু চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি মাত্র একটা জিনিস চাই, এই জিনিসটা হলো আমার প্রাণ আত্মীয়দেরকে ভালোবাসা লাগবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজে স্বয়ং বলতেছেন, হাবিব, আপনি 63 বছরের জিন্দেগির বিনিময়ে আপনি কোনো কিছু চান নাই গো নবীজি, আপনি শুধু একটা জিনিস চাইবেন, ওই জিনিসটা হইল আপনি নবীর আত্মীয় স্বজনকে ভালোবাসা লাগবে, আপনি নবীর আহলে বায়াতকে ভালোবাসা লাগবে। এই হইল আয়াতে কারিমার তাফসীর। সাহাবা কেরামদের মধ্যে যিনি রইসুল মুফাসসির, মুফাসসিরদের সরদার, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, সাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, মান করাবাতুকা হাউলাইল্লাযী ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম। বলেন না মারহাবা। আমার নবী বলেন, আমার নবীর চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে যে আয়াতে কারিমা নাজিল হয়েছে, আল্লাহ বলেছেন, আপনি নবীর আত্মীয়দেরকে ভালোবাসা লাগবে, আত্মীয় স্বজনকে ভালোবাসা লাগবে। নবী গো, তাদেরকে ভালোবাসার জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। তারা কারা আমরা পরিচয় জানতে চাই, বলেন আল্লাহু আকবার। ও নবী, মান করাবাতুকা হাউলাইল্লাযিনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম। ও নবী, আপনার নিকট আত্মীয়দেরকে ভালোবাসার জন্য আল্লাহ হুকুম করেছেন, আল্লাহ ফরজ করে দিয়েছেন। আপনার কাছে আপনার নিকটবর্তী আত্মীয় কারা? আল্লাহর হাবিব বলেন, ফাকালা আনা ফাতিমা ওয়া আলিয়ান ওয়া হাসানান ওয়া হুসাইন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী জবাব দেয়, ও ফাকালা আনা, আমি নবী রহমাতুল লিল আলামিন, ফাতেমা, আমার ফাতেমা, ওয়া আলিয়ান, আমার মৌলা আলী, হাসান ও হুসাইন, হাসান হুসাইন সব পাঁচজনকে ভালোবাসার জন্য আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, আমার নবী রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছেন, আমার আহলে বায়াত হচ্ছে আমার নবীর বংশধরের মধ্যে যারা একদম আমি নবীর খাস, আমি নবীর কাছে সবচেয়ে আত্মীয় নিকট, সবচেয়ে কাছের, তারা হচ্ছে আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি খাসসাতান। আল্লাহর হাবিব বলেন, আমায় নবীর কাছে সবচেয়ে যারা কাছের আমার আহলে বায়াত, তারা হইল আমার মা ফাতেমা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আওয়াজ করে কি বাজান আল্লাহু আকবার বলা যায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন, কেন ইমাম হাসান হুসাইন মাওলা আলী মা ফাতেমাকে ভালোবাসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কেন এত গুরুত্ব আরোপ করলেন, কেন ফরজ করে দিয়ে দিলেন বাজান? এই সম্পর্কে কোরআন ও হাদিস থেকে আমাদের জানার দরকার আছে না নাই? এ বাজান রে, আমরা কাশীনগরের সিঙ্গারবিলের মানুষ, কেউ বুকো হাত দিয়ে বলতে পারবেন না বাজান, ও সিরাজি হুজুর, আমার জীবনের চরিত্রের মধ্যে কলঙ্ক নাই, আমার জীবনের মধ্যে কোনো গুনাহ নাই, এমনকি বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন না। নিঃসন্দেহে আমাদের জীবনে অসংখ্য অগণিত গুনাহ আছে না নাই? কথা বলেন না বাজান, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কেন, কেন আমি আহলে বায়াতকে, নবীর পরিবারদেরকে ভালোবাসার জন্য আমি কেন বললাম? মা ফাতেমার চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক নাই, যার কারণে আল্লাহ লকবে দিয়েছেন তাহেরা, যিনি হচ্ছেন নিষ্কলঙ্ক, যার চরিত্র মুবারকের মধ্যে বাজান কোনো স্পট নাই। বলেন না সুবহানাল্লাহ। ও মৌলা আলী, যে মৌলা আলীকে আল্লাহ উপাধি দিয়েছেন আসাদুল্লাহ, আল্লাহর সিংহ, বলেন না মারহাবা। আর আল হাসানি ওয়াল হুসাইন, নবী রহমাতুল লিল আলামিনের কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেন, আল হাসানি ওয়াল হুসাইন ইসমানি আহলিল জান্নাহ। হাসান হুসাইন হইল জান্নাতের দুইটা ফুল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হাসান হুসাইন সাধারণ কোনো হাসান হুসাইন নয়, যাদের চরিত্র মুবারকের মধ্যে কোনো কলঙ্ক নাই, কোনো স্পট নাই, যাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে বাজান বয়ান করতেছেন। সূরা আহজাবের 33 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বয়ান করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহ বলেন, ইন্নামা নিশ্চয় নিশ্চয়, ইউরিদু আমি আল্লাহ চেয়েছি, নিশ্চয় আমি আল্লাহ চেয়েছি, ইউযহিবা দূর করতে, আনকুমুর রিজসা আমি আল্লাহ নিজে চেয়েছি আমার হাসান হুসাইন মওলা আলী ফাতেমা আমার নবী রহমাতুল লিল আলামিন ওই পাঁচজনের চরিত্র মুবারক যেন কখনো চরিত্রের মধ্যে কখনো যেন স্পট না লাগে। আমি আল্লাহ চেয়েছি ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা, লিইউযহিবা আল্লাহ রাব্বুল আলামিন আমরে গায়েবের সিগা আল্লাহ ব্যবহার করেছে। আমি আল্লাহ নিজে টার্গেট করেছি, আমার পাকে পাঞ্জাতনকে আহলে বায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তাদের চরিত্রের মধ্যে আমি আল্লাহ কখনো স্পট লাগার সুযোগ দেই নাই। আয় হায় কেমন আমার নবীর চরিত্র হচ্ছে সাহাবা কেরাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দা বলে, ইয়া রাসূল, বললেন, আম্মা জান ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি বলুন আমার নবীর চরিত্র কি? কোন আল্লাহু আকবার। ও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আমার নবীর সাহাবা কেরামের দলেরা আপনারা শুনুন, আমার নবীর চরিত্র হচ্ছে, আমি আয়েশা ডকুমেন্টারি দিয়ে দিলাম, ওয়া কানা খুলুকুহুল কোরআন, আমার নবীর চরিত্র মুবারক হচ্ছে 30 পারা কোরআনুল কারীম। আমাদের বিবি সাহেবেরা আমাদেরকে কি এমন ডকুমেন্টারি দিতে পারবো নি? না না, সম্ভব ইম্পসিবল। কেননা আমাদের চরিত্রের মধ্যে সমস্যা আছে, আমাদের আমলিয়তের মধ্যে সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুমুর রিজসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই আমার নবী রহমাতুল আলামিন মা ফাতেমা, মওলা আলী, হাসান হুসাইন, ওই পাঁচজনের চরিত্র মুবারকের মধ্যে দুনিয়ার যাবতীয় মন্দ চরিত্র হতে আল্লাহ রাব্বুল আলামিন তিনাদেরকে পুত পবিত্র করে রেখেছেন। আল্লাহ বলেন, যখন পাঁচজনকে আমি সৃষ্টি করার সিদ্ধান্ত নিলাম, আমি প্রথমতে সিদ্ধান্ত নিলাম ওনাদের চরিত্র মুবারকের মধ্যে কখনো যেন সমস্যা না হয়, কোনো ধরনের যেন চরিত্রের মধ্যে কলঙ্ক না লাগে। আল্লাহ বলেন, আমি তো পাক পবিত্র বানাইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে সৃষ্টি করলাম। তারপরে বলতেছেন, ইউতাহিরুকুম তাতহীরা। আল্লাহ বলেন, এমনিতে পাকে পবিত্র, তারপর আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই পাঁচজনকে পবিত্র করার মতো আমি আল্লাহ পবিত্র করে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এতে বোঝা গেল কি বাজান, আমার নবীর চরিত্র হচ্ছে 30 পারা কোরআনুল কারীম। মা ফাতেমার চরিত্রের মধ্যে কোনো আঘাত নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মা ফাতেমার শানে চমৎকারভাবে বলেছেন, আল্লাহর হাবিব উপাধি দিয়েছেন তাহেরা, জাহেরা, বাতিনা, যার চরিত্রের মধ্যে কোনো স্পট নাই, তিনি হচ্ছেন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মওলা আলী হচ্ছেন, মওলা আলীর শানে আমার নবী রহমাতুল আলামিন বয়ান করলেন, ওয়া আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা। ও আলী সাধারণ আলী নই, আমি নবী হইলাম এলেমের শহর, আর এই শহরের দরজা হইল আমার মাওলা আলী। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুম বাবুহা। আমি নবী হইলাম হেকমতের শহর, আর হেকমতের শহরের দরজা হইল আমার মাওলা আলী। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? আমার নবী বলেন, মিন শাবাবি আহলিল জান্নাহ আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বেহেশতের মধ্যে সকল যুবকদের সর্দার হবে দুইজন, হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ওই তারা হচ্ছেন বেহেশতের মধ্যে, জান্নাতের মধ্যে সকল যুবকদের সর্দার হবে দুইজন। আল্লাহ বলেন, আমি পাঁচজনের চরিত্র মুবারককে এত পবিত্র করে রেখেছি, এত পবিত্র করে দিয়েছি, কচ্ছিন কালো দুনিয়ার কোনো মানুষ ওই আল্লাহর হাবিব মৌলা আলী মা ফাতেমার শানে, হাসান হুসাইনের শানে বাজে মন্তব্য করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন সুযোগ দেই নাই। এই জন্য আমি আল্লাহ বলে দিলাম, ইউতাহহিরুকুম তাতহীরা, আমি আল্লাহ পবিত্র করার মতো আমি আল্লাহ পবিত্র করে তাদেরকে আমি আল্লাহ আমি সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা গেল বাজান, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজির আহলে বায়াত, যিনি হচ্ছেন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয় হায়, নবীর যিনি ছিলেন নবীর চাচাতো ভাই মওলা আলী, আবার মা ফাতেমাকে বিবাহ দিয়েছেন, যিনি হচ্ছেন 4 নম্বর খোলাফা রাশিদিন বাজান। ওনার শান শওকতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে বয়ান করতেছেন, ইন্নামা আনতা মুনযিরুন ওয়া লিকুল্লি কওমিন হাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মাওলা আলীকে এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নামা নিশ্চয় লিকুল্লি কওমিন হাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী প্রেরণ করেছি, ওই সম্প্রদায়দেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তাদেরকে সতর্কবাণী করে দেওয়ার জন্য, তাদেরকে জাহান্নামের ভয় দেখানো হয়েছে, জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। কিন্তু প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? সালাতুনিয়া
মিরাজের লাগে একটু দোয়া করুন। মিরাজ, মিরাজ।
আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। আওয়াজ করে কি বাজান আল্লাহু আকবার বলা যায় না? বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীর রুহুল মানি, তাফসীর রুহুল বায়ান, তাফসীরে বাইজাবি শরীফ, তাফসীরে মাদারিক শরীফের মধ্যে আসছে বাজার। এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেন, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার বুক মুবারকের মধ্যে নবী হাত মুবারকে বলতেছেন, মৌলা আলী তুমি শুনে রাখো, আমি নবীর মাধ্যমে নবুয়তের দরজা আমার আল্লাহ সিল মোহর মেরে দিয়েছেন, আমার পরে আর কোনো নবী আসবে না, বেলায়েতের দরজা, আপনার নবুয়তের দরজা উন্মুক্ত থাকবে না, বন্ধ হয়ে যাবে। ও মৌলা আলী, আমি নবী ঘোষণা করে দিলাম, আমি নবীর পরে বেলায়েতের দরজা উন্মুক্ত হয়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলেন, আল বেলায়েতু নবুয়াতু জিল্লুন, কোন নবুয়তের ছায়া মুবারক হচ্ছে বেলায়েত। বেলায়েত মানে হইল যে সমস্ত ওলিয়ে কামেল আল্লাহর ওলিরা, যারা বেহিসাবভাবে রিয়াজত মুশাহাদা করেছেন, আল্লাহকে লাভ করেছেন, তাদেরকে এক ধরনের স্পেশাল পাওয়ার দেওয়া হয়। ওই পাওয়ারটার নাম হইল বেলায়েত। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যায় না? এই হইল মৌলা আলী শান। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে অসংখ্য গণিত ফজিলতপূর্ণ হাদিসে মুবারকা রয়েছে। এই জন্য বাজান সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো আল্লাহ, আপনার উপরে আল্লাহ আয়াতে কারিমা নাযিল করেছেন আপনার নিকটাত্মীয় আহলে বায়াতকে ভালোবাসার জন্য। ও নবী, ও রহমাতুল লিল আলামিন, আপনি বলুন, ও নবীজি, আপনার আহলে বায়াতকে কিভাবে ভালোবাসা লাগবে? হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা বলেন, কাইফা আসসালাতু আলাইকুম আহলাল বাইতি ফা ইন্নাল্লাহ ক্বাদ আলিমনা কাইফা নুসাল্লিমু আলাইকুম। বলেন মারহাবা।
ওই আবু উজারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবী গো, আপনার উপরে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। ওই আপনার নবীর আহলে বায়াতকে ভালোবাসার জন্য আমরা কিভাবে ভালোবাসবো, কিভাবে আপনি নবীর উপরে দুরূদ শরীফ পড়ব? কাইফা সালাতু আলাইকুম আহলাল বায়াত, নবী আহলে বায়াতকে কিভাবে ভালোবাসা লাগবে? ও নবী গো, আপনি নবীকে মা ফাতেমা, ইমাম হাসান, হোসেন, মাওলা আলী, তারা আহলে বায়াতকে কিভাবে ভালোবাসা লাগবে? আমার নবী বলেন, ফাইন্নাল্লাহা কাদ আলিমনা কাইফা নুসাল্লিমু আলাইহি। আমার নবীকে বললেন, কিভাবে নবীর উপরে আপনি নবীর আহলে বায়াতের উপরে, আহলে বায়াতের উপরে দুরূদ শরীফ পড়া লাগবে। আমার নবী রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন বাজান। আমার নবী বলেন, কুলু, তোমরা পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। জবান খুলে কি মারহাবা বলা যায় না? আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি আলা মুহাম্মাদ, ও নবী, হে আল্লাহ, ওই নবীর উপরে দুরূদ রহমত বর্ষিত করুন, মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, নবীর উপরে আপনি দুরূদ শরীফ বর্ষণ করুন। আলে রাসূল, নবীর যে বংশধর আছে, নবীর বংশধরের উপরে দুরূদ সালাম বর্ষিত করুন। ও মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, যেমনি করে ইব্রাহিম নবীর উপরে আপনি শান্তি বর্ষণ করেছেন, ইব্রাহিম আলে মুহাম্মদ, আলে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের উপরে যেমনি ভাবে ইব্রাহিম নবীর উপরে শান্তি রহমত বর্ষণ করেছেন, তেমনি ভাবে ইব্রাহিম নবীর আলে এবং আলে ইব্রাহিম, ইব্রাহিম নবীর বংশধরের উপর করেছেন, তেমনি ভাবে আমি নবীর উপরে তোমরা, নবীর উপরে তোমরা দুরূদ শরীফ পড়ো। আলে রাসূল, আমার নবীর আলে রাসূলের উপরও দুরূদ শরীফ পড়া লাগবে। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যায় না? আমার নবী বলতেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা, আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি বর্ষণ করুন, আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আলে মুহাম্মদ, আলে মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে নবীর বংশধরগণ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছেন, আমার নবী বলতেছেন, লা তুসাল্লি আলা সালাতিল বিতাবরাই, তোমরা জানো, তোমরা দুরূদ শরীফ পড়ার সময় তোমরা কর্তৃত্ব করে আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়িও না। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা তুসাল্লু আলা সালাতিল বাতরাতি, ফাকালু ওয়া মা সালাতিল তাবরাই। ও নবী গো, কর্তৃত্ব করে দুরূদ শরীফ পড়া এটা আবার কোন ধরনের কথা? এটা তো বুঝলাম না। আমার নবী বললেন, তোমরা আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়তে গিয়ে তোমরা অবহেলা করে দুরূদ শরীফ পড়বা না। আমি নবীর উপরে তাজিম করতে গিয়ে, সম্মান করতে গিয়ে তোমরা আমার আলে মুহাম্মাদিন, আমার নবীর বংশধরদেরকে তোমরা সম্মান করবা, ইজ্জত করবা। আমার নবী আলে রাসূলের উপরে দুরূদ শরীফ পড়া লাগবে। বলেন আল্লাহু আকবার।
আমার নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কেমনে দুরূদ শরীফ পড়ে, কর্তৃত্ব করে কিভাবে দুরূদ শরীফ পড়ে? আমার নবী বললেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এমনে করে দুরূদ শরীফ পড়বা না। আমার সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে দুরূদ শরীফ পড়ব? আমার নবী বললেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। বলেন মারহাবা। তাইলে দুরূদ ইব্রাহিম পড়ার ফজিলত আছে না নাই? দুরূদ ইব্রাহিম না পড়লে নামাজ হইব নি? কথা বলে, নামাজ হবে? তাহলে দুরূদ ইব্রাহিমের মধ্যে আমরা নবীর উপরে দুরূদ শরীফ পড়তেছি, নবীর আলে রাসূলের বংশধরের উপরে দুরূদ শরীফ পড়তেছি, ইব্রাহিম নবীর উপরে দুরূদ শরীফ পড়তেছি। ও ইব্রাহিম নবীর আলে রাসূল, ইব্রাহিম নবীর বংশধর যারা, তাদের উপরে দুরূদ শরীফ মানে শান্তি, রহমত, নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর আহলে বাইতের সম্মান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নবীর উপরে যেমন ঈমান আনা ফরজ, নবীর আহলে বায়াতের উপর ঈমান আনা ফরজ। নবীর উপরে যেমন মহব্বত করা ফরজ, ঈমানদারদের জন্য নবীর আহলে বায়াতকে মহব্বত করা, ভালোবাসা ফরজ। বলেন সুবহানাল্লাহ। এটা অনেক লম্বা আলোচনা আছে। এই জন্যে আল্লাহর হাবিব আল্লাহ পাক রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন, সূরা আর রহমানের মধ্যে, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বয়ান, নবীজির কলিজার টুকরা মা ফাতেমা মৌলা আলীর শানে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। জ্ঞানের সমুদ্রের মধ্যে দুইটা সমুদ্র রয়েছে। এক নম্বর হচ্ছে খাতুনে জান্নাত মা ফাতেমা, দুই নম্বর হচ্ছে মৌলা আলী। ওই দুইজনের শানে এই আয়াতে কারিমা নাজিল হলে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার তাফসিরের মধ্যে আসছে, দুররুল মানসুরের মধ্যে আসছে, দুররুল মানসুরের ষষ্ঠ খণ্ডের 143 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, ওয়া হুয়া আলিয়ুন ওয়া ফাতিমাতু ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। দুইটা সমুদ্র আছে, দুইটা সমুদ্র থেকে দুইটা মুক্তা বের হবে। এই দুইটা মুক্তা হলো ইমাম হাসান হুসাইন। বলেন সুবহানাল্লাহ। একমাত্র বাজান, শুহাদায়ে কারবালা আলোচনা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে করব ইনশাআল্লাহ। এই মাস কেন শুহাদায়ে কারবালার প্রান্তর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সপরিবার সহ কেন শাহাদাত বরণ করলেন, এর হাকিকত কি, ইনশাআল্লাহ আস্তে আস্তে আলোচনা করব। কিন্তু আলোচনা করব, ঠিক আছে বাজান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? আমরা জুমার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মতো আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দান করে। যাদের আব্বা আম্মা দুনিয়ার মধ্যে জীবিত আছেন, বেশি বেশি করে আব্বা আম্মার খেদমত করবেন, হক হালালভাবে আপনার রুজি রোজগার করবেন, দেখবেন নিঃসন্দেহে আপনারা আল্লাহওয়ালা হয়ে যাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। যারা সুন্নত পড়ে